যারা যারা লাইভে আছেন তারা কমেন্ট করো বা লাইক করো। আপনাদের একটা নতুন একটা জিনিস দেখাবো আসামে। তো আমি খারুপেটা আসছি, ফটাফট আপনারা লাইক কমেন্ট করেন। লাইভে তো কেউ নাই বর্তমানে, একজন মানুষ জয়েন করেছে। তো ফটাফট কমেন্ট করো, লাইক করো। লাইভে কে আছেন? এই হচ্ছে Kharupetia হলো শ্মশান, এটা হলো মারোয়ারি শ্মশান, এটা হলো মারোয়ারি শ্মশান। আর বাঙালি মানে বাঙালি শ্মশান হলো আগে আছে, তো আপনাদের দেখাই। চলুন ফটাফট লাইক করেন, কমেন্ট করেন প্লিজ। এরা কাজ করছে এখানে, এখানে কিছু একটা বানাবে নাকি? এখানে কি হবে?
খৰি থোৱা এই ৰুম হ'ব, বিল্ডিং হ'ব, চাট হ'ব।
না এটা কি কিসের জন্য? মানে এটা
খৰি থ'ব পুৰা জন্য
ও মানে পুরার জন্য খড়ি টড়ি মানে রাখার জন্য মানে ঘর বানানো হচ্ছে।
স্ট্ৰাকচাৰ।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে বাঙালি শ্মশান, বাঙালি মানুষদের মানে পুরানো শ্মশান এটা। এই হচ্ছে মন্দির, এটা কাজ করছে এরা।
এখানে হলো কালী মন্দির আছে, সেই সুন্দর মানে জাগৃত মানে কালী মন্দির আছে, আপনারা দেখায় দেখতে থাকুন। কাকা আসো, কমেন্ট করো, লাইক করো।
আপনি ভয় করতেছেন না, শুধু না সকালে ডাবল দিব।
লোকনাথ বাবা ঠাকুর মন্দির, আর এটা হলো ভোলেনাথের মন্দির, এটা ভোলেনাথ। এই হচ্ছে হলো মানে কালী মন্দির। তো আপনাদের দেবতাকে দেখায় আপনাদের মন্দিরের দেবতা। এই মা, মার জন্য লাইক করো, কমেন্ট করো। এলো সামনে হলো গেট, প্রবেশ করার গেট এটা। তো এটুকুই ছিল, আপনাদের দেখাইতে পারলাম। তো যাই হোক, আজকের জন্য এটুকুই সমাপ্ত নিচ্ছি। নেক্সট ভিডিওতে কিছু একটা দেখাবো। তো যাই হোক, তো বাই বাই। হ্যাঁ, ভিডিওটা কিন্তু শেয়ার করবেন কিন্তু।